আজকে আপনাদের নিয়ে কোথায় চলে এসেছি বলুন তো? একটি সুন্দর জায়গা, মানে একটি তীর্থক্ষেত্র। গত সপ্তাহে আমরা শ্যামসুন্দরী মন্দিরে আপনাদের নিয়ে গিয়েছিলাম, আর এই সপ্তাহে আপনাদের নিয়ে চলে এসেছি শ্যামনগরে মায়ের মন্দিরে, অর্থাৎ ব্রহ্মময়ী মূলাজোড় কালীবাড়ি।
শক্তিরূপিণী ভক্তিদায়িনী, শক্তিরূপিণী ভক্তিদায়িনী, দশভুজা তুমি মা, জগৎ পালিনী মা।
রাজা গোপীমোহন ঠাকুর কিভাবে মায়ের মন্দির স্থাপন করলেন তার সবটাই জানাবো আপনাদের। শুধু পুরো ভিডিওটা দেখতে হবে, একটুও স্কিপ না করে। তো যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই আমাদের ghorapora চ্যানেলের সদস্য হয়ে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে জুড়ে থাকার জন্য। এইভাবে আমাদের সমর্থন করবেন এবং আমাদেরকে আশীর্বাদ ও শুভেচ্ছা দেবেন, যাতে এই ধরনের ভিডিও আমরা আপনাদের জন্য প্রতি মুহূর্তে উপস্থাপন করতে পারি। প্রতি শুক্রবার আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে বিভিন্ন নতুন নতুন জায়গা, তীর্থক্ষেত্র, বিভিন্ন জায়গা, ঘোরার মতো জায়গা আপনাদের জন্য উপস্থাপন করে থাকি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ghorapora চ্যানেলের নতুন একটি উপস্থাপন। সঙ্গে রয়েছি আমি প্রভাত। শিয়ালদহ সেকশন থেকে মা ব্রহ্মময়ী মূলাজোড় কালী মন্দিরে আপনি পৌঁছতে পারেন শ্যামনগর স্টেশনে নেমে। নৈহাটি, কৃষ্ণনগর, শান্তিপুর ইত্যাদি ট্রেন ধরে আপনাকে নামতে হবে শ্যামনগর স্টেশনে। স্টেশন থেকে আপনাকে যেতে হবে এক নম্বর প্ল্যাটফর্মে। এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের ঠিক বাইরের দিকে আপনি বেরোলেই পেয়ে যাবেন মেন রাস্তা। এই মেন রাস্তা পার করে সোজা চলুন এই পথে, মিনিট তিনেক সময় লাগবে। হাঁটতে হাঁটতে আপনি যখন ঠিক এই জায়গায় পৌঁছাবেন তখন আপনি যে কোনো একদিকে গেলেই মন্দিরে খুব সহজেই পৌঁছে যাবেন। মানে খুব ভালো করে দেখে রাখুন রাস্তার এই মোড়টা, নিউ মাতৃ জুয়েলার্স মনে রাখবেন। এর পাশ দিয়ে গলি দিয়েও আপনি যেতে পারেন, অথবা ওই যে সোজা পথটা দেখছেন ওই রাস্তা ধরে এগোলেই আপনি প্রতীক সংঘ ক্লাব দেখতে পাবেন। ঠিক তার বিপরীত দিকে আছে মায়ের মন্দিরের সিংহদ্বার। এবার চলুন ওই মাতৃ জুয়েলার্সের পাশ দিয়ে গলিপথের রাস্তা ধরে আপনাদের নিয়ে যাই। প্রথমে এই রাস্তা ধরে নিয়ে যাচ্ছি, তার কারণ হলো মন্দিরে প্রবেশের জন্য চারটি রাস্তা আছে। আমাদের উদ্দেশ্য হলো সেই চারটি রাস্তা বা গেট আপনাদের এই ভিডিওর মাধ্যমে পুরোটা দেখানো।
পরপর দুটি গেট পাবেন, দুটি প্রবেশদ্বার দিয়ে আপনি মায়ের মন্দিরে প্রবেশ করতে পারবেন। এই দুটি গেটই আপনাদের দেখিয়েছি। চলুন এবার অন্য দুটি গেট দেখাবো। এইটা নিয়ে হচ্ছে তিন নম্বর গেট মায়ের মন্দিরে প্রবেশ করার জন্য।
চার নম্বর গেটটা ঠিক ওই প্রতীক সংঘের বিপরীত দিকে সিংহদ্বার, ওই রাস্তাটা দিয়ে যেতে হবে আপনাদের, সেই রাস্তাটাও দেখাবো। আপাতত চলুন এই তিন নম্বর গেট দিয়ে বাইরে যাই, কারণ ওই রাস্তাটা আপনাদের পুরোটা ভালো করে দেখাবো। এই গেট দিয়ে বের হলেই আপনি দেখতে পাবেন শ্রীজিৎ কুমার ঠাকুর কর্তৃক সংস্কার করা বারোশো একানব্বই বঙ্গাব্দে প্রতিষ্ঠিত তিন শিব মন্দির। প্রতীক সংঘের উল্টো দিকে সিংহদ্বার দেখাবো আপনাদের। প্রসঙ্গত উল্লেখ্য, মন্দিরের কিন্তু কোনো গেট নাম্বার করা নেই, বোঝানোর সুবিধার্থে আমি নাম্বারিং করেছি মাত্র। এবার বলি, আপনি যদি হাওড়া সেকশন দিয়ে আসেন আপনাকে নামতে হবে ভদ্রেশ্বর কিংবা মানকুণ্ডু স্টেশনে। তারপর ওখান থেকে তেলিনিপাড়া খেয়াঘাট থেকে লঞ্চে করে আসতে হবে শ্যামনগর ফেরিঘাটে। তার মানে মা ব্রহ্মময়ী মূলাজোড় কালী মায়ের দর্শন করতে চাইলে আপনি অনেকগুলি রাস্তা পেয়ে গেলেন। এরপর আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি পথে চলে আসুন মায়ের দর্শন করতে। ব্রহ্মময়ী মায়ের সিংহদ্বার দিয়ে প্রবেশপথটা দেখাই চলুন। এই পথে গেলে প্রথমে আপনি রাধামাধব ও বানেশ্বর শিব মন্দির দর্শন করে তারপর ব্রহ্মময়ী মায়ের দর্শন করতে পারবেন। আর এই পথে গেলেও আপনি পুজো সামগ্রী, ডালা ইত্যাদি খুব সহজেই পেয়ে যাবেন। তবে মন্দিরে অধিষ্ঠিত কোনো বিগ্রহের ছবি তোলা কঠোরভাবে নিষিদ্ধ। তাই মন্দিরের বাইরের দৃশ্য, মন্দিরে পৌঁছানোর বিভিন্ন রাস্তা, মন্দির প্রতিষ্ঠা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আজকের ভিডিও কিন্তু বেশ তথ্য সমৃদ্ধ।
এই সুন্দর মন্দিরটির গড়ে ওঠার পশ্চাতে রয়েছে নানান পৌরাণিক উপাখ্যান। এর সঙ্গে সাধক রামপ্রসাদের নাম পাওয়া যায়। এখন যেটা দেখছেন এটা হচ্ছে মায়ের মন্দিরের ঠিক সামনে নাট মন্দির। আর দেখুন পরিষ্কার লেখা আছে মন্দিরের ভেতরে মোবাইল বা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি ইত্যাদি not allowed. তো ঠিক এই যে নাট মন্দিরটা দেখছেন, এর ঠিক বিপরীত দিকে গঙ্গা ঘাট রয়েছে। ঘাট ঠিক নয়, মানে গঙ্গা যাওয়া যায়। চলুন একটু দেখাই। মা কালী এখানে দক্ষিণমুখী থেকে পশ্চিমমুখী। তো পশ্চিমমুখী কেন হলেন তিনি, এই নিয়ে একটি উপাখ্যান আছে। শোনা যায় রামপ্রসাদ মানে বিখ্যাত শ্যামা সঙ্গীত শিল্পী, মায়ের পূজারী এবং মায়ের ভক্ত, একদা হালিশহর থেকে কলকাতায় নৌকাযোগে শ্যামা সঙ্গীত গাইতে গাইতে যাচ্ছিলেন। তখন মা তার গান শোনার জন্য দক্ষিণ দিক থেকে পশ্চিম দিকে মুখ করে অবস্থান করেন, আর সেই থেকেই মা পশ্চিম মুখেই অবস্থান করছেন এই মন্দিরে।
শান্ত স্নিগ্ধ এই পবিত্র তীর্থে রামপ্রসাদের গানের সুরে মা ব্রহ্মময়ী যেমন ঘুরে গিয়েছিলেন, তেমনই জানা যায় আর এক বিখ্যাত সাধকের কথা। তিনি হলেন সাধক বামাখ্যাপা। তিনি মাকে ভোগ অর্পণ করেছিলেন এই মন্দিরে। আঠারোশো নয় সালের একত্রিশে বৈশাখ পূর্ণিমার তিথিতে গোপীমোহন ঠাকুর দেবী ব্রহ্মময়ী কালী মন্দিরের প্রতিষ্ঠা করেন। জানা যায় পাথুরিয়া ঘাটার জমিদার ও প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের ভাই জমিদার গোপীমোহন ঠাকুর দেবী কালীকে কন্যা বলে মনে করতেন। পরবর্তীকালে তিনি দেবীকে কন্যারূপেই পান। তার কন্যার নাম ব্রহ্মময়ী ছিল বলে এই মন্দিরের নাম ব্রহ্মময়ী কালী। গোপীমোহন ঠাকুর সেই সময় বাল্যবিবাহ প্রথা মেনে তার মেয়ের আট বছর বয়সেই বিয়ের ব্যবস্থা করেছিলেন। বিয়ের দিন সকালে তার মেয়ে গঙ্গা স্নানে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। সেই মতো তাকে পালকিতে চাপিয়ে আহিরিটোলার ঘাটে গঙ্গা স্নানে পাঠালেন গোপীমোহন ঠাকুর। কিন্তু গঙ্গা স্নানের সময় সমস্ত লোক নদী থেকে উঠে এলেও ব্রহ্মময়ী আর উঠলেন না। এরপর মন্দির কিভাবে প্রতিষ্ঠা হলো জানাচ্ছি একটু পরেই। তবে
মন্দিরের স্থাপত্যটা কিন্তু বড়ই অদ্ভুত, কেননা মন্দিরটা কিন্তু লম্বা প্রসারিত, এবং লম্বা প্রসারিত আপনাদের ভালোভাবে দেখাবো ভিডিওটাতে। মানে এতটাই লম্বা প্রসারিত যে সুন্দর মাঝখানে নবরত্ন বিশিষ্ট যে মায়ের গর্ভগৃহ, তাকে কেন্দ্র করে দুদিকে মোট ছটি শিব মন্দির রয়েছে, ছটি ছটি মোট বারোটি শিব মন্দির রয়েছে। তো পাঁচটি শিব মন্দির বাংলা চালার তৈরি এবং শেষের মন্দিরটি পঞ্চরত্ন বিশিষ্ট মন্দির। তো এই ধরনের মন্দির সচরাচর বাংলায় আছে বলে আমার জানা নেই, হয়তো থাকতেও পারে, কিন্তু এই ধরনের মন্দির স্থাপত্য বড়ই অদ্ভুত এবং সুন্দর এবং অবশ্যই দৃষ্টিনন্দন। ওইখানটা রয়েছে মায়ের গর্ভগৃহ নবরত্ন শৈলীর মন্দির। ওখান থেকে পরপর এক দুই তিন চার পাঁচটা করে এই জোড়বাংলো মন্দির রয়েছে, মানে মহাদেবের। আর ঠিক তার শেষ মন্দিরটা এরকম পঞ্চরত্ন বিশিষ্ট। ঠিক একই স্ট্রাকচার ফলো করা হয়েছে ওই ওই দিকটাও। পুরো মন্দির স্থাপত্যটা এই দিকে, মানে এই দিকে হচ্ছে একটি পঞ্চরত্ন বিশিষ্ট মন্দির, বাকি পাঁচটি বাংলা চালার শিব মন্দির এবং মাঝখানে গর্ভগৃহ। আবার ওই দিকটায়, মানে এর আগে যেটা দেখালাম আপনাদের, ওই দিকেও একই পদ্ধতিতে পাঁচটি হচ্ছে বাংলা স্থাপত্যশৈলী নির্মিত, আর একটি হচ্ছে পঞ্চরত্ন বিশিষ্ট শিব মন্দির, আর মূল গর্ভগৃহ হচ্ছে নবরত্ন শৈলী।
ব্রহ্মময়ীর গঙ্গা থেকে উঠে না আসার ঘটনাতে কন্যাশোকে প্রায় উন্মাদের মতো মত্ত হয়ে গিয়েছিলেন গোপীমোহন। কথিত আছে এই সময় গোপীমোহন স্বপ্নাদেশ পান। সেই স্বপ্নাদেশে তাকে বলা হয়েছিল মূলাজোড়ের গঙ্গার তীরে তার কন্যাকে পাওয়া যাবে। সেই স্বপ্নাদেশ পেয়ে গোপীমোহন ঠাকুর মূলাজোড়ের গঙ্গার তীরে যান, সেখানে তার কন্যার মৃতদেহ পান। এমনটাও কথিত আছে যে সেখানেই কোষ্ঠী পাথরের দেবী মূর্তি পান গোপীমোহন ঠাকুর। সেই কোষ্ঠী পাথরের বিগ্রহের দেবী মূর্তির নিচে শায়িত মহাদেব। তারপরেই গোপীমোহন এই মন্দির প্রতিষ্ঠা করেন। শোনা যায় স্বয়ং রানী রাসমণিও তার বাল্যকালে বহুবার এই মন্দিরে এসেছিলেন আর দেবীর পুজো দিয়েছিলেন। পরবর্তীকালে রানী রাসমণির তৈরি দক্ষিণেশ্বরের ভবতারিণী মন্দির অনেকটাই shyamnagar মূলাজোড় কালী মন্দিরের আদলে তৈরি হয়েছে। তবে বন্ধুরা, এত সুন্দর একটি জাগ্রত কালী মন্দিরে আপনি কি এসেছেন এর আগে? আর যদি এখনও এসে না থাকেন, অবশ্যই যে কোনো দিন বা উইকেন্ডে এসে মায়ের দর্শন করে যেতে পারেন। আপনাদের জন্য সম্ভাব্য সমস্ত কিছু তথ্য থাকলো এই পর্বে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর দেরি না করে একটি লাইক ও কমেন্ট করে দিন, কারণ আপনার প্রতিক্রিয়া আমাদের অনুপ্রেরণা দেয়।
প্রচুর বড় জায়গা নিয়ে বিস্তৃত এই মন্দির, সুন্দর জায়গা রয়েছে। আর ঠিক এই যে চূড়াগুলো দেখছেন, ঠিক তার পেছনেই রয়েছে, মানে এই মন্দিরগুলোর ঠিক পেছন দিকেই রয়েছে হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির।
চলুন এবার সিংহদ্বার দিয়ে নিয়ে যাই আপনাদের রাধাকৃষ্ণের মন্দির চত্বরে। একদিকে গঙ্গা আর পাশেই জাগ্রত ব্রহ্মময়ী মায়ের মন্দির। রামপ্রসাদ সেন, গোপীমোহন ঠাকুর, সাধক বামাখ্যাপা, রানী রাসমণি প্রমুখ বিখ্যাত কালী সাধকের পদধূলি প্রাপ্ত এই পুণ্যতীর্থ একবার অবশ্যই দর্শন করুন। শান্ত প্রকৃতির মাঝে এই তীর্থে মা ব্রহ্মময়ী মনোবাঞ্ছা পুণ্যকারী রূপে অধিষ্ঠিতা। আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ghorapora পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।